আমার হাতে যে প্যান্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টারের মধ্যেই যারা নিতে চাচ্ছেন এগুলো অনেকগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অলমোস্ট আমাদের কাছে 9টা কালার মতো আছে এবং প্রতিটা কালারই কিন্তু খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি স্টিচের মধ্যে 6 পকেট, এখানে দুটো পকেট, এখানে দুটো পকেট এবং ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট থাকতেছে। প্রতিটা হচ্ছে 6 পকেটের মধ্যে এবং কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার, একদম মাখনের মতন সফট এবং স্টিচ। ওকে, আর আমরা আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির শার্টের কালেকশনগুলো দেখাবো, যেগুলো হচ্ছে স্টিচের মধ্যে সফট এবং যারা গরমের জন্য একদম সফটের মধ্যে খুব আরামদায়ক শার্ট নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে মূলত আপনাদেরকে কিছু 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টারের কালেকশন দেখাবো এবং কিছু অল্প পরিমাণ, খুবই অল্প 6 থেকে 7টা আপনার ফুল চেকের মধ্যে কিছু শার্টের কালেকশন দেখাবো। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হোলসেল নিতে চাচ্ছেন কিংবা খুচরা 1 পিস 2 পিস নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ থেকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। ওকে, তো অ্যাট ফার্স্ট আমি আপনাদেরকে 2 কোয়ার্টার কিংবা 3 কোয়ার্টার কালেকশনগুলো দেখাবো। এটা হচ্ছে জোগার্স যে মডেল, জোগার্স মডেলের কিন্তু কোমরের ডিজাইনটা। ওকে, আমার এখানে দেখতে পাচ্ছেন যেটা আমি ফুল প্যান্ট পরে আছি, এটারে কিন্তু হাফ যে মডেলটা 3 কোয়ার্টার সেটা এটা। এটার বিশেষত্ব হচ্ছে এটা স্টিচের মধ্যে খুবই আরামদায়ক এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির যে ফ্যাব্রিক, সেটা এক্সপোর্টের ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। এখানে কিন্তু পিছনে দুটো পকেট, সাইডে দুটো পকেট এবং এখানে দুটো ক্রস পকেট পেয়ে যাবেন। প্যান্টটার যদি আমি ডিটেলস আপনাদেরকে দেখাতে যাই, খুবই চমৎকার ডিজাইন, ফিনিশিং এক কথায় অসাধারণ। এগুলোর হচ্ছে 9টা কালার আছে, আজকে আপনাদেরকে আমি 9টা কালার দেখাবো। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন, অলিভ কালারের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্টিচের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট। ওকে, এখানে যে পকেটের ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স পকেট এবং এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে প্রতিটা প্যান্টের স্ন্যাপ বাটন। এটা হচ্ছে স্টিচ বিস্কিট কালারের মধ্যে, এই প্যান্টটাও খুবই চমৎকার বিস্কিট কালারের মধ্যে। এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিজাইনগুলো খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি, ফিনিশিং এক কথায় অসাধারণ। আপনারা যারা চান নিতে পারবেন। আমাদের কাছে জলপাই কালারের ডিপ কালারটাও আছে, এটাও নিতে পারবেন, খুবই চমৎকার। এগুলো হচ্ছে একদম সফট। ওকে, একদম সফটের মধ্যে এখানে জিপার আছে। প্রাইস পড়ে যাবে 550 টাকা করে। যারা ঘুরে বসে সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে চাচ্ছেন নিতে পারবেন। ওকে, আমাদের কাছে খাকি কালারটা আছে, খুবই চমৎকার খাকি কালারটা। যারা খাকি কালার পছন্দ করেন একটু লাইট কালারের মধ্যে, তারা এগুলো নিতে পারবেন। ফিনিশিং কোয়ালিটি গুড, একদম বেস্ট কোয়ালিটি যেটাকে বলে সে বেস্ট কোয়ালিটি। একদম ফিনিশিংটা দেখেন, বক্স পকেট, একদম রাউন্ড বক্স পকেট। ওকে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। এখানে জিপার দেওয়া আছে, ফিনিশিং কোয়ালিটি কোমরের এক কথায় অসাধারণ। এটা দেখেন, এটার কোয়ালিটিটা বেস্ট কোয়ালিটি, আমার কাছে বেস্ট মনে হচ্ছে বলেই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক পকেট, ব্যাক পকেটটাও সুন্দর। আর এখানে কিন্তু জিপার দেওয়া আছে। অনেকে আমাদেরকে প্রশ্ন করে বা জিপার আছে নাকি, জিপার আছে। এটা হচ্ছে অফ হোয়াইট কালারটা, এটাও খুবই চমৎকার একটি কালার। এগুলো সেলাইয়ের ফিনিশিংগুলো দেখেন, প্রতিটা সেলাই ফিনিশিং খুবই চমৎকার, বেস্ট কোয়ালিটির ফিনিশিং একদম। আপনারা 400, 500, 700 যা যত কোয়ান্টিটি লাগে দিতে পারবো, যার যত কোয়ালিটি লাগে দিতে পারবো। প্রাইস 550 টাকা করে এক পিস দুই পিস নিলে। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, আমাদের কাছে নেভি ব্লু কালারটা হচ্ছে, দেখেন সবগুলো কালারই দিতে পারবো। একদম স্টিচের মধ্যে কাপড় ভারী আছে, কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার। এই দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুবই চমৎকার। ব্ল্যাক লাভার আছে যারা, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলোর প্রতিটা সাইজ আমাদের কাছে আছে 28 থেকে 38 পর্যন্ত কোমর। যারা নিতে যাচ্ছেন, যেহেতু কোমরে কিন্তু স্টিচ দেওয়া, আপনারা চাইলেই 28টাও 30 ইউজ করতে পারবেন, 30টাও 30 ইউজ করতে পারবেন, 32 পর্যন্ত ইউজ করতে পারবেন। কোমর ইলাস্টিক দেওয়া আছে। আমি এখন শার্টের কালেকশনে চলে যাচ্ছি। এই শার্টগুলো হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, একদম বেস্ট কোয়ালিটির শার্ট। এখানে সুন্দর করে একটা এমব্রয়ডারি করা আছে ব্র্যান্ডের লোগো দিয়ে, খুবই চমৎকার। এগুলো সাইজ আছে এম এল এক্সেল, তিনটা করে size M L XL. Price পড়ে যাবে 650 টাকা করে। ওকে, অফার প্রাইস 650 টাকা। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। অবশ্যই আপনাদেরকে আমি প্রিমিয়াম কোয়ালিটির কিছু কালেকশনই দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা দেখেন, এটাও খুবই চমৎকার। প্রতিটা শার্টের ফিনিশিং কোয়ালিটি, আমি যদি একটা শার্টের ফিনিশিংটা আপনাদেরকে দেখাই, প্রতিটা শার্টের ফিনিশিং কিন্তু এরকম জোস, যে সুইং কোয়ালিটিগুলো সুন্দর হবে। যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ওকে, আমাদের কাছে আরেকটি কালেকশন আছে, এটা দেখেন দাবা খোপের মধ্যে, এটাও সুন্দর। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ আছে আমাদের কাছে, এম এল এক্সেল, 40, 42, 44 বডি সাইজ। যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা হচ্ছে ছোট দাবা খোপ, খুবই চমৎকার আরেকটি কালেকশন ছোট দাবা খোপের মধ্যে। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সারা বাংলাদেশ থেকে যারা ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে চাচ্ছেন, আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। ওকে, এখানে কিন্তু লোগো দেওয়া আছে ব্র্যান্ডের। এখানে দেখতে পাচ্ছেন যে সুইং কোয়ালিটি, সেলাই কোয়ালিটি, ফিনিশিং। আর এটা কিন্তু স্টিচ, আমি দেখাই কাপড়ের কোয়ালিটি, সফট স্টিচ, 12 মাস কাল ইউজ করতে পারবেন এগুলা। আর এগুলোর রং কস কালার 100% গ্যারান্টি আছে, ওঠার কোনো ভয় নাই। দেখেন সুপার, তিনটা করে সাইজ। এগুলো হচ্ছে 650 টাকা করে, তিনটা করে সাইজ। অর্ডার করতে হলে যেটা করতে হবে আমি বলে দিচ্ছি, অর্ডার করতে হলে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, ওটা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আমাদের কাছে আরও কার্গো জোগার্স প্যান্টের কিছু কালেকশন আছে। আমি এর আগে কিন্তু ভিডিওতে কার্গো জোগার্সের কালেকশন দেখিয়েছিলাম আপনাদেরকে। আমি চারটা কালেকশন আজকে আপনাদেরকে দেখাই। এগুলোর কালার আছে 20টা। এটা হচ্ছে কোমরে এভাবে লেস দেওয়া থাকবে, সাইডে দুটো পকেট, এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, নিচে কিন্তু এরকম কপ দেওয়া আছে। ওকে, এটা হচ্ছে ব্যাক মডেল। এগুলোর সাইজ আছে 28 থেকে 38। এগুলো ফিক্সড প্রাইস 800 টাকা করে। দেখেন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন। ওকে, এগুলো ইউজ করে প্রচুর মজা। আর যারা গরমের জন্য নিতে যাচ্ছেন বেস্ট হবে, কারণ জিন্স তো অনেক মোটা, তাই না? আর এগুলো ইউজ করে আপনি মজা পাবেন, খুব মজা এবং কমফোর্টেবল, রিল্যাক্সে ইউজ করতে পারবেন। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই সুন্দর। আর এটা হচ্ছে ব্লু কালার, সবার পছন্দের ব্লু কালারটা। ব্লু কালারটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে যাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে কিছু ফর্মাল প্যান্টের কালেকশনও আছে, দেখেন চায়না স্টিচ ফর্মাল প্যান্ট। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, তিনটা করে সাইজ, এম এল এক্সেল। এগুলো প্রাইস পড়ে যাবে 800 টাকা করে, এগুলো 800 টাকা করে। তো অনেকে আমাদেরকে বলে যে ভাই অনেক পেজে কম টাকায় সেল করে, আসলে অনেক টাকা কমে যেটা সেল করে সেটা কম প্রোডাক্ট, কম মানের। এগুলোর কোয়ালিটিগুলো বেস্ট। যারা অনলাইন সব Foring থেকে কেনাকাটা করছেন তারা কিন্তু জানেন যে আমরা ভালো প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করি, ইনশাল্লাহ ভালো প্রোডাক্টগুলো আপনাদেরকে দিই। আর যারা কেনাকাটা করেন নাই, শুধু ভিডিও দেখেই যান, তাদেরকে রিকোয়েস্ট করবো আগে একটা অর্ডার করেন, অল্প একটা দুটো অর্ডার করেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আমরা একদম পিওর অথেন্টিক প্রোডাক্টগুলো আপনাদেরকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল আজকের কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।